মেয়ের মা চালাক হলেই নাকি মেয়ের সংসার ভাঙে, বা মেয়ের মা মেয়ের সংসারে নাক গলালেই নাকি মেয়ের ডিভোর্স হয়। এই কথা বাংলাদেশের একটি প্রচলিত কথা। আচ্ছা, কোনো মেয়ের মা কি চাইতে পারে তার মেয়ের তালাক হোক? প্রতিটি মাই চায় তার মেয়ে সুখে সংসার করুক। মেয়ের মা বাবারা তাদের সবকিছু দিয়ে চেষ্টা করে মেয়েকে সুখে রাখার, আর সেই বাবা মায়ের জন্য নাকি মেয়ের তালাক হয়। কত বাবা মা তাদের সবকিছু বিক্রি করে মেয়েকে সুখী করার জন্য তাদের শ্বশুর বাড়ির যৌতুকের আবদার মিটিয়েছে জানেন? কখনো দেখেছেন কোনো মেয়ের মা তার জামাইয়ের সাথে খারাপ আচরণ করেছে, কথা শুনিয়েছে? কিন্তু এই সমাজে অহরহ আছে মেয়ের শাশুড়ির বউয়ের সাথে ব্যবহারের গল্প। একটি মেয়ে যখন অপরিচিত বাড়ির বউ হয় তখন 19 থেকে 20 হলে মেয়েকে শুনতে হয়, তোমার মা কিছু শেখায়নি? মা ঘন ঘন মেয়ের বাড়িতে গেলে শ্বশুর বাড়ির লোক বলে, মা ঘন ঘন আসছে মানে মেয়ের সংসার শেষ, কান পড়া দিতে আসছে। অথচ ছেলের মা বোনেরা সারাদিন এটা হলো ওটা হলো বলে ছেলের কানে ঘ্যান ঘ্যান করলে কোনো সমস্যাই নেই। ডিভোর্স তো হয় মেয়ের মায়ের জন্য, ছেলের মা চালাক হলে কোনো সমস্যাই নেই। সংসার কার মায়ের নাক গলানোর জন্য ভাঙে? কারো জন্যই ভাঙে না, যদি হাজব্যান্ড ওয়াইফ সচেতন হয়। সম্পর্ক এবং সংসার বিয়ের পর আপনাদের দুজনের। সংসার এবং সম্পর্ক এবং সংসার বিয়ের পর আপনাদের দুজনের। মানে আমি এটা বলছি না বাবা মায়ের সাথে থাকা লাগবে না, আমি এটা বলছি বাবা মা ভাই বোন সবাইকে নিয়ে এক বাড়িতে থাকুন, তবে নিজেদের হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের মাঝে তৃতীয় ব্যক্তিকে আনবেন না। হোক তা আপনার নিজের মা, হোক আপনার ওয়াইফের মা বা বাইরের কেউ। ঝগড়া হোক যাই হোক, হাজব্যান্ড ওয়াইফ নিজেরা নিজেকে সমাধান করবেন। 14 গোষ্ঠীকে এর মধ্যে এনে লাভ হবে না, বরং ক্ষতিই হবে। নিজেদের মতামত নিজেরা নিন। বিয়ের পর নাকি একটি মেয়ের হাজব্যান্ডের বাড়ি নিজের বাড়ি হয়, তাহলে নিজের বাড়িতে তার নিজের মা কেন আসতে পারবে না? ছেলের মা এবং মেয়ের মা দুজনেরই সমান অধিকার, সমান গুরুত্ব ও সমান সম্মান থাকা উচিত। তবে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের মধ্যে নাক গলানো এবং কটু কথা বলার অধিকার কারো মা এবং কারো পরিবারে থাকা উচিত না। তৃতীয় ব্যক্তি আনবেন তো সব শেষ। আমাদের সমাজে এমন অহরহ পরিবার আছে যে তৃতীয় ব্যক্তির কারণে তাদের সংসারটা নষ্ট হয়ে গেছে। তো
তাই স্বামী স্ত্রীর মধ্যে যত কিছুই হোক না কেন, কখনো তৃতীয় ব্যক্তিকে আপনাদের মাঝে না এনে চেষ্টা করবেন আপনাদের সমস্যা, আপনাদের যত সমস্যাই হোক আপনারা নিজেরা তা সমাধান করবেন। দেখবেন আপনাদের সংসার জীবনটা অনেক শান্তিময় হবে। একটা কথা সবসময় মনে রাখবেন, একটা সংসার ধ্বংস হয় কিন্তু তৃতীয় ব্যক্তির কারণে। তাই তৃতীয় ব্যক্তি হতে সবসময় নিজেদেরকে সাবধান রাখবেন।